বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং, অর্থাৎ বাংলাদেশের কোথায় কোথায় ই লার্নিং ইউজ হচ্ছে, কীভাবে আমরা ইউজ করতে পারি সেটা আমরা এখন জানবো। বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, তাই শিক্ষার্থীর সংখ্যাও কিন্তু প্রচুর। কিন্তু বাংলাদেশের স্কুলগুলিতে রয়েছে বিভিন্ন সীমাবদ্ধতা, যেমন দক্ষ শিক্ষকের অভাব। দক্ষ শিক্ষকের অভাব যদি না হতো তুমি কিন্তু আমার ভিডিওটা দেখতে না, তাই না? আমি আমি দক্ষ ভাই, আমি এই আইসিটি সাবজেক্টে দক্ষ। তুমি যে কোনো ধরনের কমেন্ট করো, আমার কাছে অ্যাকুরেট অ্যান্সার আছে। ওকে, অপ্রতুল ল্যাবরেটরি, তোমাকে প্র্যাকটিক্যালি কোনো টিচার শেখাই না, তোমাকে খালি থিওরি শিখাই দিল, বাট প্র্যাকটিক্যালি দেখালো না যে কোনো কিছু কীভাবে কাজ করে, কম্পিউটার কীভাবে কাজ করে। কিন্তু আমার এই প্লে লিস্টে তুমি দেখবা যে কি তোমার বই যতগুলো প্র্যাকটিক্যাল আছে সবগুলো আমি দেখাইছি। দেখবা পুরো প্লে লিস্টে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত যতগুলো প্র্যাকটিক্যাল আছে এই সিরিজে পেয়ে যাবা, গ্যারান্টি। দেন হচ্ছিল বিজ্ঞান বিষয়ক এক্সপেরিমেন্টের করার সুযোগের অভাব, ডিরেক্ট কোনো বিজ্ঞান এক্সপেরিমেন্ট করা যায় না। এই সমস্যাগুলোর সমাধান হতে পারে ই লার্নিংয়ে। ওকে, একজন দক্ষ শিক্ষকের ক্লাস ভিডিও করে তা অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। এছাড়া শিক্ষক এছাড়া শিক্ষার্থীদের জন্য ইন্টারেক্টিভ উপকরণ তৈরি করে তাদের শিক্ষার অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করা সম্ভব। তো এটা কিন্তু আমিই দিতে পারি, তাই না? একজন দক্ষ শিক্ষকের আইসিটি রিলেটেড ভিডিও করে তো অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। কেমন হয় আমার ভিডিও দিলে? ওকে, জাস্ট কিডিং। তো এটা ছিল আমাদের কি বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং কীভাবে কাজ করতে পারে সেটা সম্পর্কে একটা আইডিয়া। তোমার কোশ্চেনটা এমন হতে পারে যে বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং নিয়ে আলোচনা করো, তখন এই লাইনগুলো দিলে ফুল মার্ক পাবা।